বন্ধুরা এখানে কি কি আছে দেখো, আছে একটা তেজপাতা, গোটা গরম মশলা, কাজু বাদাম, অল্প একটু আদা ঘষে নিয়েছি, আর বিনস আর গাজর। তো আজ আমি বানাবো ভেজ পোলাও, তার জন্য দেখো কড়াইতে তেল বসিয়ে দিলাম। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দিয়ে দিলাম কড়াইতে অল্প করে সাদা তেল, আর তারপরে দেখো দিয়ে দিচ্ছি গোটা গরম মশলাটা ফোড়ন। তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেখো তেজপাতাটাও দিয়ে দিলাম। তো খুব কালো করে ভাজার দরকার নেই, মানে একটুখানি নেড়ে চেড়ে দেখো ফোড়নটা একটু জাস্ট একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাজু বাদামটা। আর আমি এখানে কিশমিশ ব্যবহার করছি না, তোমরা চাইলে কিন্তু দিতে পারো, আমি কিন্তু কিশমিশটা দিলাম না। তারপরে দেখো দিয়ে দিচ্ছি বিনস আর গাজর। এখানে তোমরা কিন্তু কড়াইশুঁটিটাও ব্যবহার করতে পারো, আমার কাছে কড়াইশুঁটি ছিল না তাই আমি দিইনি। তো এইগুলো দেখো একটুখানি নাড়াচাড়া করে, খুব বেশি ভাজারও দরকার নেই, একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আদাটা। আদা ঘষে রেখেছিলাম সেই আদাটা দিয়ে দিলাম। আর চালটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে অল্প একটু হলুদ আর অল্প একটু ঘি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর আমি কিন্তু গোবিন্দভোগ চালের আজকে পোলাওটা বানাচ্ছি, তার জন্য এটা গোবিন্দভোগ চালই করেছি। তো তোমরা চাইলে কিন্তু বাসমতি চাল দিয়েও করতে পারো। তো দেখো চালটা দিয়ে দিলাম, ঘি মাখানো আর অল্প একটু হলুদ দিয়েছি। আর হলুদের কালারটা কিন্তু খুবই কম দিয়েছি, যেহেতু হালকা কালার আনবো আমি তার জন্য। তো সব কিছুর সাথে দেখো প্রায় 5 মিনিট মতো এই চালটাকে এইভাবেই কিন্তু ভাজতে হবে সবজির সাথে, যাতে চালটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আর আরেকটা কথা বলে দিচ্ছি, যে এই বাটি মেপে তোমরা বাটি বা যে জিনিস মেপে চাল নেবে তার ডবলই কিন্তু এখানে জল ব্যবহার করবে। তো দেখো বন্ধুরা চালটা কিন্তু প্রায় ভাজা হয়ে আসছে। আমি বলে দিচ্ছি, যতক্ষণ না একটা চালে সাদা সাদা ভাব আসছে, মানে চাল ভাজা বলতে কিন্তু একদম লাল করে ফেলবে না, সবাই জানো চাল কিভাবে অল্প একটু নেড়েচেড়ে ভাজতে হয়। তো সেইভাবেই যতক্ষণ একটু সাদা সাদা ভাব হয়ে যাবে চালটা, তখনই ভাববে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু জলটা দেবে। আর এই সবজিগুলো কিন্তু খুব ভেজে নেওয়ার দরকার নেই, এগুলো কিন্তু চালের সাথেই সেদ্ধ হয়ে যাবে। আর কন্টিনিউ এইভাবে নেড়ে নেড়েই ভাজতে হবে, নাহলে কিন্তু চাল কিন্তু লাল হয়ে যাবে আর নিচেও লেগে যেতে পারে, তার জন্য কিন্তু কন্টিনিউ এইভাবেই ভাজতে হবে। তো বন্ধুরা এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো নুনটা যে যেমনভাবে বুঝে দেবে।
তো চালটা এইভাবে ভাজা হয়ে গেলে দেখো আমি এই বাটি দু বাটি চাল নিয়েছিলাম, তো সেই বাটিরই 4 বাটি জল দিয়ে দিচ্ছি। তো 4 বাটি জল আমার দেয়া হয়ে গেল। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা দেখো এটা ফুটে গেছে। তো এবার মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। আর পোলাও জিনিসটা সবসময় গোবিন্দভোগ চাল দিয়েই ভালো লাগে, কেন গোবিন্দভোগের চালের একটা সেন্ট আছে, সেই সেন্টটা কিন্তু পোলাওতে সবসময়ের জন্য দরকার। বাসমতি চালেরও ভালো লাগে, কিন্তু গোবিন্দভোগ চালের পোলাওটা বেশিই সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ জলটা কতটা টেনে এসছে। তো এবার আমি দেখো দিয়ে দিচ্ছি 4 চামচ মতো চিনি। মিষ্টিটা যে যেমন খাও সে কিন্তু সেইভাবেই দেবে। তো দেখো এবার মিষ্টিটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তো এটা কিন্তু রান্না করতে একদমই খুব কম সময়ই লাগে, বেশি সময় একদমই লাগে না। তো এবার দেখো দিয়ে দিচ্ছি দু ঢাকনা গোলাপ জল আর দু ঢাকনা কেওড়া জল। তার গোলাপ জল আর কেওড়া জলটা তো কিন্তু দিতেই হবে। তো দিয়ে দেখো আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু প্রথমেই দলা পেকেই থাকবে বন্ধুরা, একদম ভয় পাবে না। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঝুড়ো ঝুড়োই হয়ে যাবে। আর তোমরা যদি প্রথম থেকেই এটাকে ঝুড়ো ঝুড়ো করতে চাও, চাল কিন্তু অনেক শক্ত থেকে যাবে, ঝুড়ো হবে হয়তো জল কম দিলে, কিন্তু চাল কিন্তু সেদ্ধ হবে না। খাওয়ার সময় কিন্তু চাল একদম মুখে বাঁধবে। কিন্তু এই যা চাল নেবে তার ডবল যদি জল দাও একদম পারফেক্ট হবে। প্রথমে হয়তো যতক্ষণ না মানে পুরো ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু ঝরঝরে হবে না। তো এটা নিয়ে কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই। তো দেখো জলটা কিন্তু টেনে এসছে। তো এবার কিন্তু আস্তে আস্তে আমাদের এই জিনিসটা হয়ে যাবে। তো আর একটু জল টানলে কিন্তু আমি বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু প্রায় হয়ে এসছে। এই জিনিসটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদমই ঝরঝরে হয়ে যাবে। এখন কিন্তু এটা মানে দেখে মনে হচ্ছে এখনও দলা দলা পাকিয়ে আছে, কিন্তু এটা কিন্তু থাকবে না, ঠান্ডা হয়ে গেলেই একদম ঝরঝরে হয়ে যাবে।
তো এবার সব নামানো হয়ে মানে নামিয়ে দেবো, এটা কিন্তু হয়ে গেছে। তো আমি ঘি আগেও অনেকটা দিয়েছিলাম, তো নামানোর আগে আরেকটুখানি ঘি দেবো। তা কৌটোটায় দেখো ঘিটা লাস্টে একটুখানি আছে, তো সেটা জমে গেছে, তার জন্য আমি একটু গলিয়ে নিচ্ছি। তো এবার দেখো আমি পুরো ঘিটাই দিয়ে দেবো। আর আমি চালেও অনেকটাই ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যেহেতু পোলাও একটু ঘি বেশি হলে ভালোই লাগে। তো দেখো পুরো ঘিটা দিয়ে দিলাম। তো এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও কিন্তু গরম আছে, তার জন্য এখনও দলা দলা মতো রয়েছে। এবার গরম আস্তে আস্তে কমে গেলেই কিন্তু এটা ছেড়ে যাবে, তাও অনেকটাই ঝুড়ো হয়ে এসছে। তো এইভাবে করে ঘিটা মিশিয়ে দিচ্ছি, আর এখন একটু ঠান্ডা হোক, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে দেখো, আর দলা দলাটাও অনেকটা ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ সবটা ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।